নিরামিষের দিনে আমরা কি রান্না করে পাতে দেবো সেই সবসময়তেই চিন্তায় থাকে। তা এইভাবে মটর ডালের বড়ার তরকারি পরিবেশন করুন, আশা করি প্রত্যেকেরই খুবই ভালো লাগবে। তার রেসিপিটা আমি কি করে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের যে রেসিপিটা আপনাদের কাছে তুলে ধরব, দেখে আপনারা বুঝতেই পারছেন, করে নেব বড়ার তরকারি। আমি মটর ডাল নিয়ে নিয়েছি। মটর ডাল চার পাঁচ ঘন্টা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আমার প্রয়োজন মতো যতটুকু লাগবে ততটুকুই আমি ভিজিয়ে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো ভিজিয়ে রাখবেন। নিয়েছি দুটো মাঝারি সাইজের আলুর, এক একটা আলুকে তিন ভাগ করে নিয়েছি। আদা, কাঁচা লঙ্কা আর চারটে কাঁচা লঙ্কা, আদা আর এই চারটে কাঁচা লঙ্কা আমি ডালের সাথে বেটে নেব। আর নিয়েছি টমেটো। আর বাকি উপকরণগুলো আপনাদের দিতে দিতে বলে নেব। প্রথমে আমি ছোট জারটা নিয়ে নিয়েছি, এটা ব্যবহার করেছি বলে, পোস্ত করেছি বলে এটাই আমি নিয়ে নিলাম। আর এটাতে কি বাটাটাও খুব সুন্দর হয়, জল ছাড়া যে কোনো কিছু এই বাটাটা খুব ভালো হয়, তাই জন্য আমি এটাই ব্যবহার করছি। লঙ্কাগুলোকে একটু টুকরো করে দিলাম, আর দিলাম আদা, দিয়ে পেস্ট করে ফিরে আসব। প্রথমবারে পেস্টটা হয়ে গেল, দ্বিতীয়বারেও ঠিক একইভাবে পেস্টটা করে নেব। ডালে জল দিয়ে করলে কি একটু পাতলা হয়ে যায়, সেখানে কি বড়াটা করতেও একটু অসুবিধেই হয়, তাই জন্য আমি ছোটোটাতেই করে নিলাম। এটাতে এক ফোঁটা জলও লাগে না, যতটুকু ভিজে আছে ততটুকুতেই হয়ে যাবে। দ্বিতীয়বারেও পেস্টটা হয়ে গেল। একে একে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, চা চামচে চার ভাগের এক ভাগ দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা একটু দু হাতের সাহায্যে ঘষে দিলাম। হিং, হিঙের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কারণ এই হিংটা অনেকে পছন্দ করেন না, তবে নিরামিষ তরকারিতে একটু হিং হলে খেতে বেশ ভালোই লাগবে। এবার ডালটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি গরম করতে। ব্যাস, এখানে ব্যাটারটাও রেডি। এবার গরম তেলে এক এক করে ভেজে নেব।
যেমন খুশি আকার দিয়ে বড়াগুলো ভেজে নিতে পারেন। এর আগে আমার একবার ভাজা হয়ে গেছে, সেটা রেকর্ডিং করা হয়নি, এটা দ্বিতীয়বার ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার অপর দিকটাও উল্টে দিলাম। অপর দিকটাও ভাজা হয়ে গেছে। এবার যে পাত্রে আগেবারে তুলে রেখেছিলাম সেই পাত্রে তুলে রাখবো। এইরকম বড়া ভাজা সন্ধেবেলা যদি চায়ের সাথে পাওয়া যায় দুর্দান্ত লাগবে। বাকি ডালটাও ঠিক একইভাবে ভেজে নেব। সব কটা বড়া ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। ওই একই তেলে আমি আলুটাও ভেজে নেব। এর মধ্যে আমি একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, তাতে আলুর কালারটা খুব সুন্দর আসবে। আলুটা লাল করে ভেজে নেব। আলুটাও লাল করে ভাজা হয়ে গেছে, তুলে রাখছি। ওই একই কড়াতে আমি আরও কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা সর্ষের তেলও রান্নাটা করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি একটা তেজপাতাকে অর্ধেক করে, সামান্য জিরে ফোড়ন। একই সাথে দিয়ে দিচ্ছি গরম মশলা ফোড়ন। আপনারা গোটা গরম মশলা একটু আধ ভাঙা করে দিতে পারেন। তো ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা একটা টমেটো। টমেটোটা তেলের সাথে এক মিনিট ভেজে নেব। একই সাথে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, চা চামচে চার ভাগের এক ভাগ দিলাম গোলমরিচের গুঁড়ো। সুন্দর কালার আনার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর যেহেতু নিরামিষ তরকারি তাই চিনির পরিমাণটা একটু বেশিই লাগে, আর তরকারিটা মিষ্টি মিষ্টি খেতেও ভালো লাগে, তাই জন্য আমি ভর্তি এক চামচ চিনি দিয়ে দিলাম। তবে চিনির পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
আপনারা হিংটা যদি পছন্দ করে থাকেন মশলাটা করবার সময় তো অবশ্যই একটু হিংটা দিতে পারেন, এতে খেতেও ভালো লাগবে। দেখুন টমেটোটা একবারেই গলে গেছে। মিডিয়াম ফ্লেমে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটাও মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। আচ্ছা, গ্যাসের ফ্লেমটাকে আমি এখন লোয়েতে রেখেছি এই জন্যে। দেখুন কড়াতে বড়া ভাজার পর ঠিক কড়াটা ভীষণই মানে লালচে হয়ে যায়, এটা ওঠাতে আমাদের ভীষণই কষ্ট হয়। এতে কি করবেন, গরম যে কড়াটা যখন নামাবেন, গরম গরম যদি সাবান আর কসবাইট দিয়ে যদি একটু ঘষে নেন, খুব শীঘ্রই এই লালচে ভাবটা উঠে যায়। আলুটা মশলার সাথে কষিয়ে নিলাম। এরপর দিয়ে দেব গরম জল। গ্যাসের ফ্লেমটাকে আমি আবার বাড়িয়ে দিলাম। বড়াগুলো ঝোলের মধ্যে ধীরে ধীরে দিয়ে দিলাম। খুব সাবধানে দিতে হবে যাতে ঝোলটা ছিটকে না হাতে লাগে, সেই বুঝে আস্তে আস্তে দিয়ে দিলে। হাই ফ্লেমে এক মিনিট ফুটিয়ে তিন থেকে চার মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেব। দেখুন ঝোলটা অনেকটাই টেনে নিয়েছে। এরপর গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিচ্ছি। বাকিটাও পুরোটাই টেনে নেবে, তাই একটু ঝোল ঝোল থাকতেই গ্যাসটা আমি বন্ধ করে দেব। ওপর থেকে দিয়ে দেব এক পিঞ্চ গরম মশলা গুঁড়ো আর দেব এক চামচ ঘি। ঘি আর তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। ব্যাস রেডি, খুবই সাধারণ একটা বড়ার তরকারি রেসিপি। এবার অন্য পাত্রে ঢেলে নেব। একবারে সাধারণ বড়ার তরকারির এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেল থেকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।